গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, আজকে শুক্রবার। তো আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমরা ঘুরতে যাব। তো চলো আজকে আমরা সবাই মিলে পুরুলিয়ায় চলে যাই। হ্যাঁ, এখন 3:45 বাজে, হ্যাঁ না 3:50 বাজে এখন। এই ঘড়িটা 10 মিনিট ফাস্ট করা। আচ্ছা যাই হোক, খুব বেশিক্ষণ কথা বলবো না। তো এর আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে খুব ব্যস্ত আছি, রান্না বান্না করা, মানে আজকে শুক্রবার তো বাইরের কিছু খাবো না, ওই জন্য একটু ঝামেলা হয়ে যায়। আর ঠাকুর পুজো দিলাম, রাধা মাধবের পুজোটা দিলাম। আর এই দুদিন সুইটি ঠাকুর পুজো দেবে। আমরা যখন বাড়িতে না থাকি তখন ওই সুইটি এসে পুজো দেয়। ওকে কালকে রাতের বেলা সব গুছিয়ে দিয়েছি। তো চলো যেতে যেতে কথা বলছি। না না, লাইট অফ করে দে, আমি ফ্ল্যাশ লাইট দিচ্ছি, তারপর তুই তালাটা দে। এই যে আমাদের সমস্ত লাগেজ। বাবা ছেলে যে কি ফাঁকিবাজ, একটু তো ব্যাগগুলো টেনে আনতে পারো, এতগুলো ব্যাগ। ছেলে হয়েছিস কি করতে অর্জুন? ভিডিওতেই বলবো।
দুগ্গা দুগ্গা করে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের 4টের সময় বের হওয়ার কথা ছিল, কিন্তু আমরা 5-10 মিনিট আগেই বেরিয়ে পড়লাম। প্রথমে যাব বারাসাতে। বারাসাতে আমার বোনেরা আছে, ওরাও যাবে। ছোট বোনদের গাড়ি নিয়ে ওরা বের হবে, আর মেজো বোনের ফ্যামিলি দুভাগে এই দুটো গাড়িতে ভাগ হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ বুলবুলি, বুলবুলি আর বুলবুলির মা আমাদের গাড়িতে উঠবে, আর বুলবুলির বাবা থাকবে আমার ছোট বোনের গাড়িতে। এই হলো কিশমিশ আর কিশমিশের মা। কিশমিশকে দেখাশোনা করার জন্য যে পেয়ারি রয়েছে সেই পেয়ারিও আমাদের সাথে যাচ্ছে। আর কৃপা অর্জুন এক এক সময় এক এক গাড়িতে উঠবে। কৃপা অর্জুন কখনো ছোটো মানির গাড়িতে, তো কখনো আমাদের গাড়িতে। পুরুলিয়া তো অনেকটাই দূরে, তো ওই জন্য অনেক সময় কার ড্রাইভ করতে হবে, ওই জন্য আমাদেরকে খুব সাবধানে যেতে হবে। পথে ঘাটে যাতে কোনো সমস্যা না হয় ওই ব্যাপারটাও আমাদেরকে মাথায় রাখতে হবে, কারণ অনেকটা সময় কার ড্রাইভ করতে হয়েছে। আর এই দেখো, এই যে একটা গাড়ি গেল, তো এর মধ্যে দেখলাম যারা ছৌ নাচ করে তারা রয়েছে। ছৌ নাচ যেসব মুখোশ পরে করে সেই মুখোশগুলোও রয়েছে। হয়তো তারা রাতের বেলার দিকে কোনো একটা অনুষ্ঠান করেছিল, এখন বাড়ির দিকে চলে যাচ্ছে। তো সেটা দেখে বেশ ভালো লাগছিল, ওই জন্যই আমি একটু ভিডিওটা করলাম। এর মধ্যে চা ডিম টোস্টের পর্ব চলে গেছে, তো সেই সময় আমি গাড়িতেই ছিলাম, ওই জন্য আর সেই ভিডিওটা করা হয়নি। ওরা সবাই রেস্টুরেন্টে গিয়ে চা ডিম টোস্ট এসব খেয়েছিল।
আর আমরা যেহেতু পুরুলিয়া জেলার মধ্যে ঢুকে পড়েছি, তো সেই জন্য পুরুলিয়ার সৌন্দর্য একটু একটু করে আমাদের চোখের সামনে ধরা দিচ্ছে। এই যে দেখো, রাস্তার ধারে দেখলাম টেরাকোটার সমস্ত জিনিসপত্র বিক্রি হচ্ছে। প্রত্যেকটা জিনিস দেখতে সুন্দর এবং খুব বেশি কিন্তু একটা দাম ছিল না। ভীষণ ভালো লাগছিল এই জিনিসপত্রগুলো দেখতে। আমি তো বেশ কয়েকটা জিনিসের দাম জিজ্ঞেস করেছিলাম, কিন্তু সেরকম কিছু কেনা হয়নি, ছোটোখাটো ওই দু একটা জিনিস নেওয়া হয়েছিল। তবে এগুলো এক কথায় সুপার ফাইন ফিনিশিং জিনিসপত্র, আর সেই তুলনায় দামটাও খুব বেশি একটা না। আমার তো ভীষণই পছন্দ হয়েছে। ওই যে বড় যে প্রথম দিকে তোমরা ঘোড়া পেঁচা এগুলো দেখতে পেলে, তো ওই বড় ঘোড়ার দাম ছিল ৫,০০০ টাকা জোড়া। ৫,০০০ টাকা থেকে শুরু করে ছোট যে ঘোড়াটা ছিল সেই জোড়া ছিল ২০০ টাকা করে। যাই হোক, জিনিসপত্রগুলো দেখতে অপূর্ব অপূর্ব সুন্দর। আমার যে কত কিছু কিনতে ইচ্ছে করেছিল, কিন্তু সেরকম কিছু একটা নেওয়া হয়নি, কারণ একই রকমের জিনিসপত্র দিয়ে আমার ঘর সাজাতে খুব বেশি একটা ভালো লাগে না। আমরা তো মাঝে মধ্যেই এদিক ওদিক ঘুরতে যাই, আর যখন যেখানে ঘুরতে যাই তখন সেখান থেকে দু একটা জিনিস কিনে রাখি। হুড়মুড়িয়ে এক জায়গা থেকে একই রকমের জিনিসপত্র কিনতে আমার ভালো লাগে না, তো সেই জন্যই এখান থেকে আর সেরকম কিছু নিলাম না। আমার মেজো বোন তো শুক্রবার দিন নিরামিষ খায়, তো ও আমার জন্য পরোটা আর আলু ভাজা করে নিয়ে এসছে। আমি আর ও এখন এই পরোটা আলু ভাজাটা খেয়ে নেব। আমি তো বাড়ি থেকে গোলা রুটি করে নিয়ে এসেছিলাম, তো সেটা ভোরবেলার দিকে খাওয়া হয়েছে। এখন তো একটু বেলা হয়ে গেছে, 10টা 11টা বাজে। আর আমরা তো এখন গ্রামের মধ্যে চলে এসেছি, তো সেই জন্য আমরা মাঝে মধ্যেই এখন গাড়িটাকে একটু দাঁড় করাচ্ছি, একটু বিশ্রাম নেওয়া হচ্ছে। কারণ রাস্তার দুই ধারে দেখো কি সুন্দর গাছপালা, সেরকম একটা রোদ নেই। একটু একটু করে আমরা গ্রামের পরিবেশটাকে উপভোগ করছি। কখনো দেখছি রাস্তার দুধারে পাকা ধানের ক্ষেত, এখন তো হেমন্তকাল, ধান পাকার সময়। আবার কিছু কিছু ধান ক্ষেত থেকে চাষিরা ধান কেটে বাড়িতে নিয়ে যাচ্ছে। খেজুর গাছে হাঁড়ি ঝোলানো, শীতের দিন না এখন খেজুরের রসটা নিতে হবে, তো সেই জন্য খেজুর গাছে হাঁড়ি ঝোলানো রয়েছে। ছোট ছোট মাটির ঘরের শান্ত স্নিগ্ধ সৌন্দর্য, রাখালের গরু চড়ানো, এই যে কি অপরূপ দৃশ্য আমি উপভোগ করছি সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা তো গাড়িতে রয়েছে, ওই কারণে আমি এত কিছু ভিডিও করতে পারিনি। চোখের সামনে দিয়ে হুশ করে সমস্ত কিছু বেরিয়ে চলে যাচ্ছে, ভিডিও করার আর সময়ই পাইনি। একটু আস্তে গাড়ি চালালে তাহলে আবার সমস্ত কিছু ভিডিও করা যায়। আর তাছাড়া একটা ভিডিওতে এত কিছু দেখানোও যায় না। আমরা তো অন্যান্য আরও অনেক জায়গায় যাব।
সমস্ত কিছু যদি ডিটেলসে দেখাতে চাই তাহলে তো একদিনে 2-3টে ভিডিও হয়ে যাবে। তারপর আবার জানো তো রাস্তায় বেশ কয়েকটা গরুর গাড়ি দেখলাম, সেই আগের দিনের গরুর গাড়ি যেরকম হতো সেই রকম দেখতে। তো এগুলো দেখতে কি যে ভালো লাগছিল, ছবির মতো সুন্দর একটি গ্রাম। তারপর আবার কিছু কিছু জায়গায় দেখলাম লাল মাটির রাস্তা। এই জায়গাতে আসলে তোমাদের সবার সেই রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ গানটা মনে পড়ে যাবে। আমরা আমাদের হোটেলে চলে আসলাম। এটা ঠিক হোটেল না, এটা রিসোর্ট। আর সবার সংসারের জলের বোতলগুলো আমার হাতেই, কারণ ওরা তো সবাই বাচ্চাদেরকে নামাচ্ছে, তো সেই জন্য জলের বোতলগুলো নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এইখানে জানো তো রুমগুলোর কোনো নাম্বার নেই, রুমগুলো সব গাছের নামে। এই রুমটার নাম চন্দন। আমার হাজব্যান্ড যেই রুমে রয়েছে সেই রুমের নাম কুসুম। তারপরে আছে পিয়াল, তারপর শাল। এক একটা রুম এক একটা গাছের নাম দিয়ে নামকরণ করা হয়েছে। আমরা যে রুমে আছি সেই রুমের নাম মহুল। এই যে দেখো, এটা হলো আমাদের রুম। গাছের নাম দিয়ে রুমগুলোর নাম রাখা হয়েছে, সেটা দেখেও আমার বেশ ভালো লাগলো। ওই পাশে আমার মেজো বোনদের রুম, তো সেই রুমটার আমি ভিডিও করিনি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে ওই কারণে। রুমগুলো বেশ ভালো, তোমরা তো দেখতেই পাচ্ছ। রুমগুলো আমার খুব পছন্দ হয়েছে। খুব হাইফাই রুম না, তবে যেটুকু যা রয়েছে আমার বেশ পছন্দ হয়েছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এটাই বড় কথা। আর হোটেলে আমি যখন যাই তখন আগে দেখি বাথরুম, তো বাথরুমটা ঠিকঠাকই আছে। কোথাও ঘুরতে গেলে হোটেলের রুমগুলো যদি খারাপ হয় তাহলে সেই নিয়ে বরের সাথে অনেক সময় অনেক ঝগড়া হয়, কিন্তু এবার দেখলাম হোটেলের রুমগুলো বেশ ভালো। আর আমি এখন ফ্রেশ হয়ে আসলাম, ভাত খাচ্ছি। সেই রাত 2টোর সময় ভাত রান্না করেছিলাম না, সেটাই এখন খাচ্ছি। আমার খাওয়া হয়ে যাওয়ার পরে বোন এসে ভাত খেয়ে নেবে। আর ওরা welcome drinks দিল, নিম্বু পানি, তো সেটা আমি খাইনি, আজকে তো শুক্রবার, টক খাবো না। এখন আমরা আবার খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। একটু বিশ্রাম নিতে ইচ্ছে করছিল, কিন্তু বিশ্রাম নিলে তো আর ঘোরা হবে না, তো সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। আমরা রিসোর্টে এসেছিলাম বেলা মনে হয় 2:30 নাগাদ। ভোর 4টে থেকে বেলা 2:30 অবধি গাড়ি চলছে তো চলছেই। আবার বিকেল 4টে থেকে গাড়ি চলা শুরু করলো। আমাদের রিসোর্ট থেকে বেশ কিছুটা দূরে একটা ড্যাম দেখতে যাব, সেখানেই যাচ্ছি এখন। পথের মাঝখানে এই এতগুলো গরু আবার ট্রাফিক জ্যামের সৃষ্টি করলো।
গরুর হাট। এখানে কিন্তু ভালোই ঠান্ডা আছে। হ্যাঁ, শীতে কাঁপন উঠে গেছে সবাই।
চাবি কোথায় গাড়ির?
এই তাড়াতাড়ি করে ছবি তুলতে হবে, না তো ছবি ভালো আসবে না।
চলো চলো, ওঠো ওঠো ওঠো।
ওই জন্য সবাইকে বলছি তাড়াতাড়ি করে ছবি তুলতে। খুব সুন্দর এই জায়গাটা, ভীষণ সুন্দর। আর একটু আগে আসলে ভালো হতো, আমরা তো অনেক দেরি করে এসেছি এখানে, খেয়ে দিয়ে বেরোতেও তো সময় লাগে। ওই দেখো সূর্যাস্ত। আমাকে কয়েকটা ফটো তুলে দে। উফ কি ঠান্ডা, হাত পা সব ঠান্ডা হয়ে গেছে।
চলো একটু দৌড়ে নি, একটু দৌড়ে নি।
মনে হচ্ছে সেই ওই দার্জিলিং ফার্জিলিং গেলে যেরকম ঠান্ডা লাগে সেরকম। আর এই যে হাওয়াটা দিচ্ছে একদম কনকনে ঠান্ডা হাওয়া। এখন এখানে কত রকমের ফটোশুট হবে।
তাকাও।
আরে কি অবস্থা!
আজকে মনে হয় রাস পূর্ণিমা, জ্যোৎস্না রাত। চাঁদের আলোর প্রতিচ্ছবি জলের মধ্যে। চাঁদ, আকাশ, সবুজ পাহাড়, আঁকা বাঁকা মেঠো পথ, সব যেন মিলেমিশে একাকার। এর মধ্যে আর্টিফিশিয়াল কোনো কিচ্ছু নেই। এরা সবাই নিজেদের সৌন্দর্যেই সুসজ্জিত।
আমরা এখানে সবাই চা খেতে বসলাম, ভেজ পাকোড়া খাওয়া হচ্ছে। আমরা খাবো না, ওরা সবাই খাবে ভেজ পাকোড়া।
ও আচ্ছা আচ্ছা, সরি।
বাইরে কি হাওয়া, তো আমরা সেই জন্য এই ঝুপড়ির মধ্যে বসলাম। এই যে এই ঝুপড়ির মধ্যে আমরা সবাই বসে পড়েছি গোল করে। এখন চা, ভেজ পাকোড়া এগুলো সব খাওয়া হবে।
চুলটা দিয়ে কানটা ঢেকে রাখলে চুল দিয়ে কান ঢেকে রাখ। ভালো ঠান্ডা।
কানে ঠান্ডা লাগছে, কান ব্যথা করতে পারে। আমার তো মনে হয় কান ব্যথা করবে। ও এখানে আধ ঘন্টা ধরে চা খাচ্ছে, সব চা ওই খেয়ে নিয়েছে। আবার একটু চা খাও তো। ওরে বাবারে, চা খাওয়ার কি ঘটা রে।
আবার বলে হ্যাঁ হট হট।
আবার ও আবার বলে মুখে হট হট।
পুদিনা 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 পুদিনা।
ও ফু দিয়ে দিয়ে কায়দা করে ওর কাছ থেকে চা খাওয়া শিখতে হবে।
এবার আমরা রিসোর্টের দিকে ফিরে যাচ্ছি, তার আগে যাব মুখোশ গ্রামে। তো এই রাস্তাগুলো খুব অন্ধকার, ভেতরের দিকে রাস্তায় কোনো লাইট নেই, গাড়ির আলোতেই রাস্তা দেখা হচ্ছিল। তো বেশ কিছুটা রাস্তা আমাদেরকে ওইভাবে আসতে হয়েছে। তারপরে আমরা চলে আসলাম মুখোশ গ্রামে।
হ্যাঁ, এটা 1300। হ্যাঁ, 320।
হাজার কি বললো?
হ্যাঁ, আচ্ছা,
তাই বলো 1000 টাকা কেন?
এগুলো 280 করে। এই যে এইটা মনে হয় 280।
এই ছোট ছোট
এটা 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া।
এই যে ওগুলো 40 টাকা জোড়া। দেখতে অপূর্ব লাগে, প্রত্যেকটা মুখোশ দেখতে অপূর্ব।
দেখো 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 বিচাল।
তুই কি এগুলো বিক্রি করিস? হ্যাঁ, এগুলো বিক্রি করিস তুই? তো এগুলো কি দিয়ে বানিয়েছিস?
খেজুর পাতা
খেজুর পাতা দিয়ে? তো এই তো শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে তো। হ্যাঁ,
এটা কি আমি সাজিয়ে রাখবো?
শুকিয়ে গেছে,
এটা শুকাবে না? শুকিয়ে যাবে না পাতা তো?
শুকিয়ে যাবে।
ও এটা নিয়ে এসছে আমাদের কাছে, বলে কি এটা নেবে? তো দাম জিজ্ঞেস করলাম, বলে 10 টাকা।
সুন্দর বানিয়েছে, সুন্দর হয়েছে।
সুন্দর বানিয়েছি, খুব সুন্দর। একদিনে একটা বানাতে পারিস?
ওই বাচ্চা মেয়েটার কাছ থেকে খেজুর পাতার ওই ফুলটা রাখা হলো। তারপর জানো তো আরও একজন আসলো, এসে বলে কি আমার কাছ থেকে নাও না একটা ফুল। তারপর আবার ওর কাছ থেকে একটা ফুল কিনলাম। আর এখানে তো অনেক কাঠ পাওয়া যায়, সেই জন্য কাঠের অনেক জিনিসপত্রও পাওয়া যায়, আর দাম কিন্তু মোটামুটি সস্তায় আছে। এটা হলো গিয়ে সেই নারকেলের মালা থাকে না, সেই দিয়ে বানানো হয়েছে। এখানে কিন্তু কাঠের জিনিসপত্রের খুব বেশি একটা দোকানপাট দেখিনি, হাতে গোনা দু তিনটে দোকান ছিল। তবে মুখোশের প্রচুর দোকান ছিল, নামেই তো মুখোশ গ্রাম। আমরা এখানটাতে অনেক সময় ছিলাম, ঘুরে ঘুরে মুখোশগুলো দেখছিলাম। কিনি বা না কিনি দেখতে তো দোষ নেই, আমাদের ওখানে তো এই সমস্ত পাওয়া যায় না, ওই জন্য ধরে ধরে দেখছিলাম। দোকানদাররা কিন্তু অসন্তুষ্ট হয়নি তাতে। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এটা ওটা জিজ্ঞেস করছি, ওনাদের হাতের কাজগুলো দেখতে ভালো লাগছিল। বেশ কয়েকটা মুখোশ কেনাও হয়েছে। তারপর আমরা আমাদের রিসোর্টে এসে আবার গল্প গুজব শুরু করে দিলাম।
এখন 9:10 বাজে, আমরা এখন ভাত খাবো। প্রচন্ড ঠান্ডায়, দেখো ঠান্ডায় ঠকঠক করে কিরকম কাঁপছে, আমার মোবাইলটা অবধি কাঁপছে।
হ্যাঁ হ্যাঁ দেবো ঘরে আসো, ভাত কেন?
আমাদের এই পশ্চিমবঙ্গে যে এরকম ঠান্ডা আছে এ তো আমার জানা ছিল না, এরকম ঠকঠকানি ঠান্ডা। এই দেখো আমার দাঁত টাত সব ঠকঠক করছে। সেই কাশ্মীরে গিয়ে এরকম হয়েছিল। শুধু যে আমার ঠান্ডা লাগছে তা না, সবার ঠান্ডা লাগছে, সবার। আমার তো এমনি তো শীত বেশি। তোরা কি খাবি? তোরা কি খাবি? চিকেন? ভালোই ঠান্ডা তাই। একটু তাড়াতাড়ি দিতে বল রে। হ্যাঁ, আমি তো থাকতেই পারছি না, আমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে এখান থেকে চলে যাবো।
সকালে কি করবো রে? সকালে ওইরকম ঠান্ডা, আমি তো সোয়েটার আনিনি।
মা, ভোরবেলা কি সানরাইজ দেখতে যাবা?
ও বাবা, না হেঁটে হেঁটে সানরাইজ দেখতে যেতে পারবো না, আমি হাঁটতে পারবো না।
হেঁটে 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 হেঁটে, গাড়ি নিয়ে না। মানে এই তো আশেপাশটা ঘুরে দেখাবো।
না,
তোর বাবা আবার ওইদিকে লুকিয়ে লুকিয়ে কোথায় দেখতে দেখতে যায়।
গাড়ি গাড়ি, ও বাবা। ডাল আর আলু পোস্ত, এই হলো আমাদের ডিনার।
দাঁড়া দাঁড়া, পনির হবে, পনির হবে, পনির হবে।
সব কি ভেজ বলা হয়েছে রে? ও
পনিরটা নন ভেজ।
ওইটাকে দেখো কিভাবে ঝুলিয়ে নিয়েছে।
অর্জুন, তুই চেনটা টান।
দিনের বেলা এরকম ঠান্ডা থাকবে?
না না, দিনের বেলা
দিনের বেলা আমি ওয়ান পিস পরবো, আমি জানি না, আমি কিছু আনিনি।
এখন 9:45 বাজে। তো ভাত খেয়েছি আলু পোস্ত দিয়ে, ডাল দিয়ে, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। বেগুন ভাজা, পাঁপড় ভাজা এগুলো পরে আমাদেরকে দিয়েছে। তোমাদেরকে প্রথম দিকে তো থালা দেখিয়েছি, তো ওই সাথে সাথেই আবার বেগুন ভাজা, পাঁপড় ভাজা এগুলো সব নিয়ে এসছে। পনির ছিল, তো পনিরটা আমরা খাইনি, বাকিরা খেয়েছে পনিরটা। তো ওদের রান্না বেশ ভালোই, রান্না খারাপ না। পেট ভরে ভাত খেলাম আলু পোস্ত আর ডাল দিয়ে। আমি তো পরে আবার আলু পোস্ত ডাল নিয়েছি, যে যা চেয়েছে তাকে তাই দিয়েছে। এবার আমরা এখন শুয়ে পড়বো, আর টানতে পারছি না। সারা রাত ঘুমাইনি, সেই 1:30টার সময় ঘুম থেকে উঠেছি। আমি ঘুমিয়েছিলাম কালকে রাত 12:30টার দিকে, 12টা 12:30টার দিকে, 1:30টার সময় উঠে পড়েছি। দুটোর অ্যালার্ম দেওয়া ছিল, সেই আমার বর আমাকে 1:30টার সময় ডেকে দিল। তো তখন থেকে এই এখন অবধি চলছে। এবার তো বিছানায় কাত হলেই একদম ঘুমের দেশে চলে যাব। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।
জানি না এই ব্লগটা কবে।